ম্যাচে আট উইকেট নিয়ে পার্থে অস্ট্রেলিয়াকে একাই ধসিয়ে দিয়েছেন তিনি। তাই ম্যাচের সেরা বাছতে বিশেষ অসুবিধা হয়নি বিশেষজ্ঞদের। কিন্তু পার্থ জয়ের পর ভারত অধিনায়ক জাসপ্রীত বুমরা জানিয়েছেন, এই ম্যাচের আসল নায়ক তিনি নন, যশস্বী জয়সওয়াল। ম্যাচ শেষের পর বুমরা জানিয়েছেন, ভারতীয় ব্যাটারের একটি শতরানের ইনিংস এই ম্যাচের আসল টার্নিং পয়েন্ট। অস্ট্রেলিয়ার মাটিতে দুশো পঁচানব্বই রানে জয়। পরিসংখ্যান বলছে বিদেশের মাটিতে এটা ভারতের তৃতীয় বৃহত্তম জয়। এই জয়কে নিজের কেরিয়ারের অন্যতম টার্নিং পয়েন্ট বলে মানছেন বুমরা। তার মতে এতদিন বোলার হিসেবে তিনি দেশকে জিতিয়েছেন, এবার অধিনায়ক হিসেবে পার্থে ভারতকে ম্যাচ জিতিয়ে তিনি গর্বিত। পার্থে এই জয়ের ফলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় ফের শীর্ষে উঠল ভারত। শুধু যশস্বী নন, বিরাটের শতরানেরও আলাদা প্রশংসা করেছেন অধিনায়ক। তিনি জানিয়েছেন, কোহলির এটা চার নম্বর অস্ট্রেলিয়া সফর, এখানকার উইকেট তাঁর থেকে ভালো আর কেউ বোঝেন না। বিরাটকে টিম ইন্ডিয়ার দরকার রয়েছে। কোহলি ভালোই খেলেছিলেন, বড় রান ছিল না। প্রথম ইনিংসে দুর্দান্ত একটা বলেও উনি আউট হয়েছিলেন। দ্বিতীয় ইনিংসে যে সুরটা পেয়েছে সেটাও কাজে লাগিয়েছেন। সিরিজের শুরুতে কোহলি শত রান পেয়ে ভারতের সুবিধে হলো বলেই মনে করছেন বুমরা। হর্ষিত এবং নীতিশ রেড্ডির পারফরমেন্স নিয়েও খুশি তিনি। তাঁর দাবি, দেখে মনেই হলো না দুজনেই টেস্টে অভিষেক হয়েছে। প্রথম টেস্ট খেলতে নামা ক্রিকেটারদের মনে ভয় থাকলেও সেই ভয় দূর করা যায় না, কিন্তু হর্ষিত নীতিশদের দেখে মনে হলো কোনো ভয় ছিল না, তারা নিজেদের সেরাটা দিয়েছেন। এর আগেও পার্থে খেলেছেন তিনি, এবারও তিনি খেললেন। বুমরার দাবি, এবারের পার্থ একেবারেই অন্যরকম। অধিনায়কের দাবি, অ্যাডিলেডে আরো তৈরি হয়ে মাঠে নামবে ভারত, কারণ গোলাপি টেস্টে এই মাঠে এর আগে ছেচল্লিশ রানে অল আউট হয়ে গিয়েছিল ভারত।